নমস্কার, আজকে আমরা আলোচনা করব ঠিক কত রকমের ব্যথার জন্য আমাদের হসপিটাল বা মেনলি হার্ট ডাক্তারের কাছে যেতে হয়। যে কোনো ব্যথাকে আমরা মূলত পাঁচ ভাগে আমরা ভাগ করতে পারি। প্রথম টাইপের ব্যথা হচ্ছে ট্রমাটিক, মানে চোট লেগে ব্যথা। চোট লাগা ব্যথা মেনলি দু প্রকারের হতে পারে। একটা হচ্ছে high velocity trauma. High velocity আমরা তাদেরকে বলি যেগুলো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা বড় চোট লাগা হতে পারে, উপর থেকে ছাদ থেকে পড়ে যাওয়া হতে পারে, ফল ফ্রম হাইট যেটাকে বলি। তো সেই টাইপের চোট লাগায় আমরা হাই ভেলোসিটি ট্রমা বলি। আরেকটা টাইপ হয় লো ভেলোসিটি ট্রমা, যেগুলো প্রতিদিন হয়তো আমরা কোথাও হোঁচট লেগে পড়ে যাওয়া, বাড়িতে স্লিপ কেটে পড়ে যাওয়া, খেলাধুলার সময় একটু চোট লাগা, সেগুলো হচ্ছে আমরা লো ভেলোসিটি ট্রমা বলি। হাই ভেলোসিটি ট্রমা যদি হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের হাসপাতালের সম্মুখীন হতে হবে, কারণ সেটা শুধুমাত্র একটা জায়গায় চোট লাগার ব্যাপার হয় না। সবসময় মাথায় চোট লাগতে পারে, বুকে চোট লাগতে পারে, ঘাড়ে চোট লাগতে পারে, পেটে চোট লাগতে পারে, কোমরে চোট লাগতে পারে। এইসব জায়গায় যদি মারাত্মক রকমের চোট লাগে সেক্ষেত্রে মৃত্যু অবধি ঘটতে পারে। তো ওইসব চোট লাগা বা ওইসব অ্যাক্সিডেন্টের কথা, কোথায় ব্যথা হচ্ছে না হচ্ছে সেগুলো চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোথায় কি লেগে থাকতে পারে সেগুলো আমরা হয়তো প্রথম চোখে দেখাতে বুঝতেও পারবো না। সো সেই জন্য অবশ্যই হসপিটালে যাওয়া উচিত। দ্বিতীয়ত হচ্ছে লো ভেলোসিটি ট্রমা, যেগুলো বললাম প্রথমেই যে হোঁচট খেয়ে পড়া বা খেলতে গিয়ে পড়া, সেই সব চোট লাগার ব্যথাতে যদি আমরা পায়ের ক্ষেত্রে যদি চোট লাগে সেক্ষেত্রে যদি পায়ের ওপরে ভর দিয়ে আমরা দাঁড়াতে না পারি বা হাঁটাচলা করতে গিয়ে প্রচণ্ড ব্যথার সম্মুখীন হই। দ্বিতীয়ত হচ্ছে কোনো রকম যদি হাতে চোট লাগে সেক্ষেত্রে হাতটা আমরা সোজা করে তুলতে না পারি বা কোনো একটা জিনিস ধরতে না পারি বা নর্মাল আমরা যেগুলো মুভমেন্ট করতে পারি হাতের বা পায়ের সেই মুভমেন্টগুলো যদি না করতে পারি তাহলে কিন্তু ভাবা যেতে পারে কোনো রকমভাবে হাড়ে চোট লেগেছে, হাড় ভেঙে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের হসপিটালে যাওয়া উচিত। লো ভেলোসিটি ট্রমা একটা ইয়ং পেশেন্টদের ক্ষেত্রে মেনলি মাংসপেশিতেই চোট লাগে, কিন্তু বয়স্ক মেনলি ফিমেল পেশেন্ট যারা মোস্ট মেনোপজাল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর পরে, আর আরেকটু বেশি বয়স্কের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে লো ভেলোসিটি ট্রমাতেও কিন্তু হাড়ে চোট লাগতে পারে বা হাড় ভাঙতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের হসপিটাল বা হাড়ের ডাক্তারের কাছে যাওয়া উচিত। দ্বিতীয়ত হলো মেকানিক্যাল পেন। মেকানিক্যাল পেন আমরা কোনটাকে বলি? মেকানিক্যাল পেন মানে হচ্ছে ধরে রাখুন আমি একটা কোনোদিন সেরকমভাবে কিছু করি না, এই শক্ত ভারী টেবিলটা নিয়ে গিয়ে আমি কোথাও একটা দূরে সরালাম বা কোনো একটা ভারী জিনিস কিছু তুললাম, কোনোদিন হয়তো খেলাধুলা করি না, কোনোদিন হয়তো একটা অনেক টানা কিছু খেলে নিলাম। তো আমাদের নর্মাল মাংসপেশির যতটা জোর বা হাড়ের যতটা জোর তার চেয়ে বেশি যদি আমরা কাজ করে ফেলি বা অনেক দিন ধরে হয়তো একটা কাজ করছি, সেক্ষেত্রে আমরা এই ব্যথাটা অনুভব করি, সেটাকে আমরা মেকানিক্যাল টাইপ অফ পেন বলি। বা মেকানিক্যাল টাইপ অফ পেনের বৈশিষ্ট্য হচ্ছে যে কাজকর্ম যখন করব তখন আমাদের ব্যথা বাড়বে, যখন আমরা রেস্ট নেব সেক্ষেত্রে আমাদের ব্যথা কমে যাবে।
তো এগুলোর জন্য মেনলি চিকিৎসা আমরা যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে রেস্ট, তার সাথে সাথে কিছু লাইফস্টাইল মডিফিকেশন, আর যদি একটু ব্যথার জন্য আপনি হয়তো কাজকর্ম করতে পারছেন না সেক্ষেত্রে হয়তো পেন মেডিকেশন। তৃতীয়ত হচ্ছে ইনফ্ল্যামেটরি। ইনফ্ল্যামেটরি মানে হচ্ছে রক্তের সমস্যার জন্য আমাদের যে টাইপের ব্যথাগুলো হয়, সেটা জয়েন্ট পেন হতে পারে, গাঁটে ব্যথা হতে পারে, বা হাড়ে ব্যথা হতে পারে, বা কোনো মাংসপেশিতে ব্যথা হতে পারে। সেই টাইপের ব্যথার বৈশিষ্ট্য হচ্ছে সেই টাইপের ব্যথা ঠিক মেকানিক্যাল টাইপের ব্যথার ঠিক উল্টোটা। কাজকর্ম করলে সেই ব্যথাগুলো আমরা অতটা অনুভব করি না, কিন্তু যখন এখন যখন আমরা রেস্টে থাকছি, সেটা সকালে ঘুম থেকে উঠে হোক বা অনেকক্ষণ ধরে বসে থাকার পরে হোক, সেক্ষেত্রে কিন্তু ব্যথা তীব্রতা আস্তে আস্তে বাড়তে থাকে। তার মধ্যে কমন যেরকম ধরে রাখুন থাইরয়েড, সুগার বা কিছু কিছু পার্টিকুলারলি রিউমাটয়েড আর্থ্রাইটিস টাইপের কিছু কিছু রোগ থাকে, যেগুলো কিন্তু এই বৈশিষ্ট্যটা আমরা বেশি ভালো করে দেখতে পারি। সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে পারছি না, সকালে ঘুম থেকে উঠে হাত খুলতে পারছি না, অথচ একটু কাজকর্ম করলেই কোনো রকম ব্যথা সেরকম অনুভব করছে না, কমে যাচ্ছে। এই টাইপের রোগের ব্যথাগুলো প্রথম দিকে হয়তো এই রকমভাবে কাজ করলে কমে যাওয়া হলেও পরবর্তীকালে দীর্ঘদিন ধরে যদি রোগটা থাকে সেক্ষেত্রে হাড় বা জয়েন্টের নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে। পরবর্তীকালে কিন্তু রেস্ট ছাড়াও নর্মাল কাজকর্ম করতে গিয়েও ব্যথার সম্মুখীন হতে হয়, কারণ সেক্ষেত্রে ডিফর্মিটি টাইপ মানে হাড় ক্ষয়ে যাওয়ার জন্য যেগুলো হয় সেগুলো কিন্তু হয়। তো সেই জন্য ইনফ্ল্যামেটরি যে কোনো টাইপের রোগের বা এরকম যদি আপনার সিমটমস হচ্ছে তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারখানা যাওয়া উচিত। এই জন্য যাওয়া উচিত কারণ এইসব রোগের জন্য পার্টিকুলারলি কিছু ওষুধ খেতে হয়, বা সেই যে রোগটার জন্য আপনার এইগুলো হচ্ছে সেটা সুগার বা থাইরয়েড বাড়ার জন্য হতে পারে, সেগুলোর জন্য কিন্তু পার্টিকুলার যদি প্রথম থেকে ওষুধ না খাওয়া যায় তাহলে কিন্তু হাড় ডিফর্মিটি কম বা হাড় বেঁকে যেতে পারে, হাড় মাংসপেশি জন্য ব্যথা হতে পারে, হাড় ক্ষয়ে যাওয়ার ব্যথা, বেঁকে যাওয়ার ব্যথার জন্য কিন্তু পরবর্তীকালে একটা পার্মানেন্ট ড্যামেজ কিন্তু হতে পারে। তো সেই জন্য এইরকম টাইপের ব্যথার জন্য কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের ডাক্তারখানায় যাওয়া উচিত। চতুর্থ যে কারণে হয় সেটা হচ্ছে ইনফেক্টিভ, মানে হচ্ছে যেটা মেনলি আমাদের জীবাণুর জন্য যেটা আমরা বলি সংক্রামক রোগ, যেগুলোর জন্য বলি সংক্রামক রোগের মধ্যে খুব কমন যেটা আমরা হয়তো এখানে দেখে থাকি সেটা হচ্ছে সেপটিক আর্থ্রাইটিস বলে একটা রোগ থাকে, সেটা বাচ্চাদের জয়েন্টের ইনফেকশন যেখানে পুঁজ জয়েন্টে জমে, বা অস্টিওমাইলাইটিস হাড়ের ইনফেকশনের রোগ, বা যে কোনো কোমরের ক্ষেত্রে টিবি হতে পারে, কোমরের ক্ষেত্রে আরও কিছু সংক্রামক স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস বলে একটা জীবাণু থাকে, সেটা খুব কোমরের এতে আঘাত করে বা অন্যান্য জায়গার ক্ষেত্রে খুব কমন সেটা। তো সেই টাইপের ব্যথার জন্য সবচেয়ে যে ব্যথার বৈশিষ্ট্যটা সেটা সবচেয়ে কমন হচ্ছে তার সাথে সবসময় জ্বর থাকে। জ্বর যদি থাকে আর তার সাথে এরকমভাবে কোনো রকম হাড়ে ব্যথা করছে তাহলে কিন্তু এর সম্ভাবনা সবসময় থাকে। তার সাথে সাথে যদি ধরে রাখুন এগুলো বেশি দিন ধরে থাকে সেক্ষেত্রে সংক্রমণ পুরোটা শরীরে ছড়াতে পারে, সেটা কিন্তু মারাত্মক জিনিস। তো জ্বরের সাথে যদি কোনো রকম ব্যথা অনুভব হয় তাহলে কিন্তু অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ইমার্জেন্সি হিসাবে আপনাদের কিন্তু হসপিটালে যাওয়া উচিত।
পঞ্চম যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিজেনারেটিভ পেন। ডিজেনারেটিভ পেন মানে হচ্ছে যেগুলো আমরা বলি বয়সজনিত রোগ। বয়সজনিত রোগ মানে কীরকম, একটা বয়স অনুসারে বয়স যখনই বাড়ে বয়সের অনুসারে আমাদের হাড় ক্ষয় হতে থাকে। মায়েদের ক্ষেত্রে একটু আগে পঁয়ত্রিশ পঞ্চাশ বছরের পরের মধ্যেই, আর একটু ছেলেদের ক্ষেত্রে সেটা হয়তো ষাট পঁয়ষট্টি বছর। হাড় যখন দুর্বল হয়, মাংসপেশি যখন একটু শিথিল হয়ে যায় বা দুর্বল হয়ে পড়ে, তখন আগে হয়তো কম বয়সে আমরা ঠিক যেরকম কাজগুলো আমরা আরামসে করতে পারতাম সেগুলো হয়তো পরবর্তীকালে করতে পারি না। তো পরবর্তীকালে সেই টাইপের সেম টাইপের কাজগুলো যখন আমরা করতে যাব সেই ব্যথা অনুভব করব। এটাকে আমরা ডিজেনারেটিভকে ওয়ার অ্যান্ড টিয়ার ডিজিজও বলি। এটাও কিন্তু মেন চিকিৎসা সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, তার সাথে কিছু কিছু ফিজিওথেরাপি, মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজেস, মানে হচ্ছে মাংসপেশি জোর বাড়ানোর জন্য, তার সাথে সাপোর্টিভ মানে হচ্ছে হাঁটু ব্যথার জন্য যদি সেরকম বাতের রোগ, অস্টিওআর্থ্রাইটিস টাইপ যেগুলো রোগ হয় সেগুলো সাপোর্টিভ মানে হচ্ছে নি ক্যাপ ব্যবহার করতে হবে। কোমরের হাড় যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কোমরের বেল্ট ব্যবহার করতে হয়, যাতে ওর উপরে প্রেশার দীর্ঘদিন ধরে আর না পড়ে, যেন পরবর্তীকালে কুঁজো হয়ে যাওয়া বা বা অস্টিওআর্থ্রাইটিসের জন্য হাড় বেঁকে যাওয়া সেগুলো যেন পরবর্তীকালে না হয়। ব্যাস, আরেকটা যেটা জিনিস রয়েছে সেটা হচ্ছে লাস্ট যেটা, সেটা হচ্ছে ক্যান্সার, এটা নিওপ্লাস্টিক ব্যাপার হয়, কিন্তু সেটা হাড়ের ক্ষেত্রে খুবই বিরল। কম বয়স্ক মোটামুটি দশ থেকে পনেরো বছর বয়সের ক্ষেত্রে একটা হয়, আরেকটা হচ্ছে খুব বয়স্কদের ক্ষেত্রে হয়। বাট প্রত্যেকটা বয়সের ক্ষেত্রেই কোনো না কোনো টিউমার হতেই পারে। সেগুলো সবসময় যে উপশম নিয়ে আসে এরকম ব্যাপার নয়। কিছু কিছু রোগ মানে কিছু কিছু টিউমার টাইপের রোগ যেগুলো আমরা অ্যাক্সিডেন্টালি এক্স রেতে ধরা পড়ে, আবার কিছু কিছু কম বয়সের ক্ষেত্রে মেনলি যেগুলো টিউমার হয় সেগুলো খুব মারাত্মক টাইপের হয়। কোনো একটা জায়গায় তীব্র ব্যথা, তার সাথে ফোলা, ব্যথা কিছুতেই কমছে না, মাঝে মাঝে আসছে আবার চলে যাচ্ছে আবার আসছে, কোনো ওষুধেও সেক্ষেত্রে ব্যথা কমাতে চাইছে না, সেরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের হাসপাতালে যাওয়া উচিত, কারণ এগুলো মারণ রোগ হিসাবেই থাকে, খুব বেশি লংজিভিটি অনেক রোগের থাকে না। কিছু কিছু বিনাইন টিউমার থাকে, বিনাইন টিউমারের দুরকমভাবে হতে পারে, একটা অ্যাক্সিডেন্টালি ফাইন্ডিং হতে পারে, আর দুটো হচ্ছে কিছু কিছু টিউমার হাড় পাতলা করে দেয়, সেক্ষেত্রে লো ভেলোসিটি ট্রমা যেগুলোর কথা বলছিলাম, যেগুলো পড়ে গেলে কিছুই হওয়ার দরকার নয়, সেগুলো কিন্তু পড়ে গিয়ে সেসব জায়গায় হাড় ভাঙতে পারে। আরেকটা খুব বয়সের ক্ষেত্রে মেটাস্টেটিক ডিজিজ, মানে অন্য জায়গার টিউমার হাড়ে ছড়িয়ে পড়ার একটা ধরন থাকে, তো সেই টাইপের রোগের ক্ষেত্রেও কিন্তু হাড় কলাপস হয়ে যাওয়া, মেনলি কোমরের হাড় ধসে যাওয়া যেটা বলি, বা কোনো পায়ের হাড় বা হাতের যে কোনো হাড় ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু অল্প চোটে ভেঙে যাওয়ার একটা কিন্তু ব্যাপার থাকে। সেগুলোর জন্য কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব যখন আপনি এগুলো ফেস করছেন সেক্ষেত্রে কিন্তু হাসপাতালে যাওয়া উচিত। বেশ, এটুকুই বলার, আর ধন্যবাদ।